ডানকুনি east manaharpur, এখানে আজ সকাল থেকে আয়কর দপ্তরের হানা চলছে। আয়কর দপ্তরের তল্লাশি চলছে ভোর সকাল ছটা থেকে। যেমনটা জানা যাচ্ছে, তারা সকাল ছটায় ডানকুনির এই Bengal wines private limited east Manoharpur, এখানে তারা সকালবেলায় হানা দেয় এবং সেই সকাল ছটার সময় প্রত্যক্ষদর্শীরা জানায় যে সেই সকাল ছটার সময় প্রথমেই এসে এই গেটের সামনে সেন্ট্রাল বাহিনীর যে ফোর্স তারা গেট ঘিরে ফেলে এবং এই ফ্যাক্টরির লাগোয়া একটা চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানটাকেও তারা ঘিরে ফেলে। তাদের সন্দেহ ছিল সেই চায়ের দোকানের ভেতর দিয়ে কোনো দরজা বা কোনো গেট আর একটা আছে, সেখান দিয়ে যদি বেরিয়ে যায়। ফলে সেই চায়ের দোকানও যখন ঘিরে ফেলে এবং ঘিরে ফেলে ভেতরটা দেখে যে না, সেখানে কোনো গেট নেই, তারপর তারা ভেতরে ঢোকে। এক এক করে আয়কর দপ্তরের অনেক আধিকারিক এবং অনেক গাড়ি সেখানে ভেতরে ঢুকেছে এবং তারা এখনো পর্যন্ত তল্লাশি চালাচ্ছে। যেমনটা জানা যাচ্ছে যে সকাল ছটা থেকে সন্ধে হতে চললো, প্রায় আনুমানিক বারো ঘন্টা হতে চললো, এখনও সেই তাদের যে তল্লাশি অভিযান তারা চালিয়ে যাচ্ছেন। এবং আমরা যেটা আপনাদের দেখাবো যে বিকেলবেলায় যখন তাদের ছুটির সময় ফ্যাক্টরি লেবারদের, সেই লেবাররা যখন সকালে ঢুকেছিল আটটার সময়, সেই আটটার সময় যখন তারা ঢুকেছিল তাদের সারাদিন বসিয়ে রাখা হয়েছিল, আজকে কোনো কাজকর্ম হয়নি। মহিলা যে কর্মচারী ছিল, যারা টিফিন এনেছিল তাদের টিফিন খেতে তারা পেয়েছে, বাকি যে মহিলা কর্মচারীরা টিফিন আনেননি তাদের কিন্তু সারা দিন তারা বসেছিল, কাজ না করে তাদের খেতেও দেওয়া হয়নি, তাদের কোনো রকম খাবার দেওয়া হয়নি জল ছাড়া। আসুন আপনাদের সেই ছবি দেখাই এবং তাদের বক্তব্য শোনাবো সরাসরি বেঙ্গল নিউজ এক্সপ্রেসের পর্দায়।
প্রথমে আমি সকালে ছটার সময় এখানে দোকানে আসি। দোকানে এসে দোকান ঝাড়ু ফাড়ু মারার পরে আমি দোকান খুলে মালপত্র গুছাবার আগে সাত আটটা গাড়ি ঢুকলো। ঢুকে এখান দিয়ে সিআরপিএফ জওয়ান এসলো, ছুটে আমার কাছে এসলো, আমাকে ঘিরলো, জিজ্ঞাসা করলো এখানে গেট কোথায়? আমি বললাম আমি জানি না এখানে কোথায় গেট আছে, গেট ওদিকে আছে, এখানে কোনো গেট নেই, এটা আমার দোকান আছে। বলতে ওরা জিজ্ঞাসা করলো যে এটাই ফ্যাক্টরি? আমি বললাম হ্যাঁ স্যার এটাই ফ্যাক্টরি। বলতে ওরা ওইদিকে চলে গেল। তারপর আর আমি আর কিছু জানতে চাইলাম না কেন এরা কী। তারপরে পরে বুঝতে পারলাম যে এরা ইডি আছে।
চেকিং এসেছে। পরে তারপর ঘন্টার পর ঘন্টা আমার দোকান এখানে বসেছিল, ওরা লোকজনকে সব ধরে ধরে জিজ্ঞাসা করছিলো। তারপরে পরে বেলায় সব অফিসার আসলো, জিজ্ঞাসা করছিলো ওদেরকে ওখানে গেটেতে। এরপরে আমি
মানে ওরা প্রথমে ছটার সময় এসে আপনার দোকান ঘিরে ফেলে আগে,
হ্যাঁ, সকাল ছটার সময় এসে আমাকে ঘিরে ফেলে।
ভেবেছিল আপনার এই চায়ের দোকানের ভেতর দিয়ে কোনো গেট আছে।
হ্যাঁ, এখানেই কোনো গেট আছে এটাই ওরা ভেবেছিল। সকাল ছটার সময় এসেছিলো, এসে ওরা ভেবেছিলো যে এটাই কোনো গেট আছে, কিন্তু এটা চায়ের দোকান।
এখনো পুরো চেকিং করেই, ফুল চেকিং করেই ছাড়া হচ্ছে সবাইকে। এখন মহিলা কর্মচারীদের ছুটির সময়, তাই ওনাদের পুরোপুরি চেক করে ভেতর থেকে বিএসএফ এর জওয়ান যারা গার্ডে আছেন ওনারা ছাড়ছেন। আপনাদের দেখাবো সেই ছবি। এখনো তল্লাশি অভিযান চালু আছে, যার ফলে প্রতি মহিলা কর্মচারীদের থেকে ব্যাগ চেক করে, এমনকি টিফিন বক্সও চেক করে, পুরোপুরি চেক চেকিং করেই তাদের বাইরে বার করা হচ্ছে। যাদের এই সময় ছুটির সময় ওনাদেরই শুধুমাত্র বার করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম ডাইরেক্ট সেই ছবি। আজ সকাল ছটা থেকে এখানে আধিকারিকরা চেকিং করছেন, বিভিন্ন নথিপত্র দেখছেন। যে হোটেল তার পাশেই আপনাদের দেখাবো সেই ছবি। দিদি, ভেতরে যে চেকিং করে আপনাদের ছাড়ছে, কেন চেকিং করছে, কিসের জন্য?
হ্যাঁ, ব্যাগ তো রোজই টিফিন হয়, জানা যায়নি ভেতরে কি আছে।
আমরা তো কিছু জানি না, পুলিশের লোক এসছে কি মালিকের সঙ্গে কিছু।
আমরা
বিএসএফ এর লোক মালিকের সঙ্গে কথাবার্তা চলছে
হ্যাঁ হ্যাঁ, আমরা তো লেবার লোক, আর যারা মেন আছে তাদের সঙ্গে কথা বলছি। আমরা সাতটা।
সাতটায়, আর তখন থেকে কাজ এখন ছাড়া হচ্ছে আপনাদের।
হ্যাঁ।
আপনারা সরাসরি দেখছেন সেই ছবি। ফ্যাক্টরিতে কি হয়েছে বেঙ্গল ওয়াইন্স প্রাইভেট লিমিটেডে?
আজকে বেরোতে পুলিশ সকালে কাজে এসেছি, দেখছি এরকম অবস্থা সব। আমরা দাঁড়িয়ে ছিলাম, ভেতরে আটকে ছিলাম। এই সাড়ে নটা, হ্যাঁ আমরা সাড়ে নটায় কাজ, যেমন কাজের টাইমে আসি ওরকম কাজের টাইমে এসেছি। ভেতরে এসে ঢুকছি, বেরোতে পারিনি। এই রেড পড়েছে বলছে সুইসে, এইসব ব্যাপার। হুম, আর খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হয়নি, কোনো অসুবিধা নেই কিছু, সবই ঠিকঠাক ছিল। খালি এইবার চেকিং করে সব ছেড়ে দিয়েছে।
কটার সময় এসেছিল চেকিং শোনা যাচ্ছে যে ছটার সময়।
হ্যাঁ, হয়তো এসেছে যে আমরা জানি না ওটা, আমরা তো নটা থেকে ডিউটি, নটার সময় আমরা টাইমে এসেছি, এসে এইসবে দেখছি এরম ব্যাপার।
ভেতরে ভেতরে কি হচ্ছে?
সেটা আমরা অতটা বলতে পারবো না, আমাদের তো আলাদা, আমরা লেবার মানুষ। হ্যাঁ, সাইডে ছিলাম আমরা।
আপনি কি কাজ করেন?
আমি কার্টুনের সব কাজ করি।
আপনার নাম?
আমার নাম তিলক দাস।